একে কি রাস্তা বলা যায় নাকি মরণ ফাঁদ? এই পথ দিয়েই নিত্য যাতায়াত স্থানীয়দের। রাস্তার গর্তে বাইক পড়ে গিয়ে তা তুলতে গিয়ে হয়রানির শিকার বাইক আরোহী। পথশ্রী রাস্তার হতশ্রী চেহারায় ক্ষুব্ধ এলাকাবাসী। অযোধ্যা পাহাড়তলির বাঘমুন্ডি ব্লকের প্রত্যন্ত আদিবাসী অধ্যুষিত শুকরিডোবা গ্রামের অবস্থা শোচনীয়। গ্রামের একমাত্র প্রবেশপথ বেহাল, খানাখন্দ ও কাদা জলে ভরা। এই রাস্তা দিয়ে প্রতিদিন দুর্ভোগে পড়ছেন প্রায় পঞ্চাশের মতো পরিবারের মানুষ। বর্ষায় এই রাস্তার অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। স্কুল, অঙ্গনওয়াড়ি কিংবা খাবারের দোকানও নেই গ্রামে। প্রয়োজন মেটাতে যেতে হয় পাশের কুদনা গ্রামে, আর সেই যাত্রাপথও পরিণত হয় যন্ত্রণার। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার পঞ্চায়েত ও প্রশাসনের কাছে জানালেও এখনও রাস্তা তৈরি হয়নি। ক্ষুব্ধ হয়ে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীদের।
এখন আমরা বলেছি ভোটের আগে ভোট রাস্তা না হলে আমরা ভোট দিব না।
কারণ আমাদের রাস্তার প্রচুর খারাপ আছে, কিন্তু যে যদি আমরা রোগীও বার করায় তো আমাদের দলীয় করে বার করাতে হয়, কুদনা পর্যন্ত আমরা পৌঁছাতে হয়। তারপর কুদনাকে যে কোনো গাড়ি আসে আর ওখানে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এই বিষয়টা অনেকখানি জানা আছে, যেমন প্রধান অফিসে, ব্লকে, এমএলএ, পঞ্চায়েতে সব কিছু জানা আছে, কিন্তু তার মধ্যেও কোনো এখনো কাজ হয়নি।
অ্যাম্বুলেন্স যখন আমরা করতে যাই, কোন অ্যাম্বুলেন্সওয়ালা বলে আমরা সুগ্রিডাবা বললে কেউ কোনো গাড়িওয়ালা আসে নাই। যা রাস্তা আমরা আমরা বয়ে দলি করে নিয়ে যাই আমরা কুদরাত এখান থেকে কোনো গাড়িওয়ালা আসে না। সুগ্রিডাবার নাম করলে বলে ওখানে অত বন্ধ, আর কেউ যাওয়া যাবে না। আমরা ভোট বয়কট করবো, এবারে ভোট দিব না।
বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি মানস মেহতা জানান, রাজ্যের পথশ্রী প্রকল্পে ওই রাস্তার প্রস্তাব পাঠানো হয়েছে, শীঘ্রই কাজ শুরু হবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত পথশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন জায়গায় কাঁচা রাস্তা, বিশেষ করে গ্রামীণ এলাকায় কাঁচা রাস্তাগুলো পাকা করা হচ্ছে। এই রাস্তাটিও সেই পথশ্রীর আওতাতেই পড়ছে। আমরা পথশ্রীর মাধ্যমে এই রাস্তার প্রপোজাল পাঠিয়েছি। আশা করছি খুব শীঘ্রই সেটা স্যাংশন হয়ে রাস্তার কাজ শুরু হবে।
জেলা পরিষদের বিজেপি সদস্য রাকেশ মাহাতো স্থানীয় প্রশাসন ও শাসক দলের ব্যর্থতাকেই দায়ী করে বলেন, দীর্ঘদিন অবহেলার ফলেই গ্রামবাসীরা আন্দোলনের পথে নামতে বাধ্য হচ্ছেন।
এই সরকার দ্বারা মানুষ এতই বেহাল পরিস্থিতিতে আছে যে এতদিন সরকার চলার পরেও বিভিন্ন গ্রামে রাস্তাঘাট এখনও হয়নি। তাই সাধারণ মানুষ একটা বিকল্প নিয়ে নিয়েছে যে আমরা আন্দোলনের রাস্তায় দাঁড়াবো, ভোট বয়কটের ডাক দেব। কিন্তু আমার মনে হয় এখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে এবং এই ধরনের রাস্তাগুলি উনাদেরকে এতদিন ধরে করা উচিত ছিল। তাই মানুষ আজকে আন্দোলনমুখী হয়েছে।
ভোট বড় বালাই, ভোটের আগে মেলে প্রতিশ্রুতি, কিন্তু তা বাস্তবায়িত হয় না, ফলে ভোগান্তির শিকার হতে হয় গ্রামবাসীদের। এবারে আর শুকনো প্রতিশ্রুতি চায় না গ্রামবাসীরা। রাস্তা সংস্কার না হলে আসন্ন বিধানসভা নির্বাচনে গ্রামবাসীরা দিয়ে রাখল ভোট বয়কটের হুঁশিয়ারি। দীপক রামের রিপোর্ট, Calcutta News.